Good morning everyone, welcome back to our channel Deepika Biswas Vlogs. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল মা ভ্লগটা শুরু করে দিল। তো ঘুম থেকে উঠে ঝাঁট মনে হয় এখনও দেওয়া হয়নি, ফুলের সাজিয়ে নিয়ে চলে এসেছে ফুল তুলতে। তো ঠান্ডা তো বেশ ভালোই পড়ছে, হাওয়া হাওয়া সকাল থেকে এই কদিন ভালোই ঠান্ডা পড়ছে, বড়ি দেওয়ার মতো ওয়েদার। আমরা বেশ এই টাইমটায় বড়িটা দিতাম, যখন বড়িটা দিলাম সেকেন্ডবার, তোমার সেকেন্ড না থার্ড থার্ড টাইম যখন দিলাম তখন একটু ঠান্ডাটা কমে গেছিলো। আবার রোদ্দুরটা শুরুর দিকে একটু কম পেয়েছে, মানে শুরুর দিনটায়। তো ফুলগুলো কিন্তু ভালোই ফুটে গেছে। তো এখন আমি চলে এসেছি তোমার, এখন কটা বাজে বলো তো, ওই নটা মতো বাজে। এখন অ্যালোভেরার পাতা কাটতে চলে এসেছি, দুটো কাটবো বেশি নয়। কালকে দেখিয়েছিলে vlog, দেখেছিলে ভ্লগে দেখিয়েছিলে বলছি, হেনা ভিজিয়েছিলাম, আজকে হেনা করব। তো এই যে হেনার মধ্যে এখন অ্যালোভেরাটা দেবো ভেবেছিলাম, কিন্তু মা বললো থাক দিতে হবে না, ঠান্ডার জিনিস এমনিতেই দই, সেই জন্য ওটা আর দেবো না। এই যে এক গাদা দই, টমেটো দিয়ে আর ওই ছানা কাটার ওই পাউডার দিয়েই দইটা মা পেতেছিল, ভালো বসেছে, পরশু দিন পেতেছিল। তো এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, আর জমাট জমাট হয়ে থাকছে, একটু ভালো করে মেশাতে হবে। তো ওটা তো মিশিয়ে নিয়েছি। তারপরে এখন খেতে বসে পড়লাম। টিফিনে মা এই যে রুটি বানিয়েছে আর আলু চচ্চড়ি, আর তার সঙ্গে আছে শসা কুচি আর একটা করে লাড্ডু। এই হলো আজকের আমাদের টিফিন। খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার রান্নাঘরে। এখানে বসেই লাগাবো মাথায়। মা বলছিল ছাদে বসবি না পোটের ওখানে বসবি, এত রোদ্দুর না বসা যাবে না। তো বললাম চলো রান্নাঘরেই বসি। চুলটা মা খুলে দিলে এবার ভালো করে আঁচড়ে নেবে, জটফট যা একটু আছে চাড়িয়ে নিয়ে তারপরে শিবের জটা তৈরি হবে। কত বছর পর আজকে হেনা করছি। যদি কুলিয়ে থাকে তাহলে মায়ের মাথায় একটু আমি অ্যাপ্লাই করে দেবো। কুলিয়ে থাকবে আশা করছি, চুল তো নেই মাথায় বেশি, আগের মতো চুল থাকলে দু পাতা লাগতো হেনার প্যাকেট, দু প্যাকেট লাগতো। তো এই দেখো মা এখন দইটা ভালো করে মিশিয়ে নিচ্ছে, আর হাতে মায়ের ক্যারি ব্যাগ বেঁধে দিলাম। সেই মা মাঝে মাঝে ওই গোদরেজে হেয়ার কালারটা করে, ওর সঙ্গে ওই হাতের গ্লাভস থাকে, কিন্তু সেগুলো এখন নেই, সেই জন্যই প্যাকেট দিয়েই তাও করছি, নয়তো হাতটা কালো কালো হয়ে যাবে। হেনাতেও মনে হয় হাতে কালো কালো হয়ে যায়, কালো হেনা এটা, ময়ূরীর ব্ল্যাক হেনা। তো শিবের জটার প্রথম যে গোল ইয়েটা ওটা হয়ে গেছে। এবার এক এক করে অল্প অল্প করে হেয়ারের পোর্শন নেবে আর গোল করে ওইখানটায় জড়িয়ে দিয়ে তারপরে দেখো মানে ইয়ে করে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে হেনা দিয়ে, যাতে না খুলে যায়। এদিকে কপালেও হালকা হালকা লেগে গেছে, মুছে নিচ্ছি মাঝে মাঝে। গন্ধ তেমন পাচ্ছি না, কারণ আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর তারপরে আমরা প্ল্যান করছি যে আজকে গঙ্গার ঘাটে স্নান করতে যাব। হেনা ভালো করে যাতে ধোয়া যায় একদম খোলামেলা জলে। রান্নাঘরে এটা ওটা সব ছড়িয়ে আছে দেখো, এই দেখো আমার মাথায় হেনা অ্যাপ্লাই হয়ে গেছে, অল্প একটু বেঁচে গেছে, এবার মায়ের মাথায়ও।
তো দুজন দুজনকে হেনা লাগিয়ে দিল, মানে আমি ওকে দিলাম, ও আমাকে দিল দীপিকা। তো এবার রান্না বান্না করবো, আর ইচ্ছা আছে গঙ্গার ঘাটে যাওয়ার, তো দেখা যাক কি হয়, কতদূর হয়। আর আমার তো ওকে নিয়ে বিশাল চিন্তা হচ্ছে, কারণ ওর ঠান্ডার ধাত এমনিতেই হাঁটছে। ওই দিন ওই যে আরেকদিন গেলাম না কদিন আগে, তোমরা দেখলে ভ্লগে, একটুখানি জলে পা দিয়েছে, তার জের এখনো টানছে। আর ও বলছে আমি গঙ্গার ধারে গঙ্গার জলে স্নান করবো, কারণ মাথাগুলো ধুতে বেশ সুবিধা হবে, খোলা জল আর পরিষ্কার একদম। হ্যাঁ চলো, তোমার ইচ্ছা, আমি আর কি বলবো, তাই না? তো চলো ঝটপট করে রান্না করে নিই, রান্না করে স্কুটি করে তিনজন মিলে চলে যাবো গঙ্গার ঘাটে স্নান করতে। সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
মাথাটায় ওড়না দিয়ে ভালো করে ঢেকে এখন চলে যাব। তাও কেমন উঁচু উঁচু হয়ে থাকবে চুলগুলো। আর আমাদের গ্রামে আজকে থেকে শুরু হচ্ছে ওই অষ্টপ্রহরব্যাপী ওই নাম সংকীর্তন হবে কালকে, আজকে অধিবাসর। তো একটু পরে নগর পরিক্রমায় বেরোবে সব রাধা কৃষ্ণ এটা ওটা সেজেছে। আগের বারও মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন এই মাঠে যাওয়ার পথে দেখছি এখানে সর্ষে গোছাচ্ছে, হারভেস্টার তাই বলে তো, ওই যন্ত্রটা খুব ভালো লাগে। তোমার সেই সর্ষের খোসাগুলো কি সুন্দর ছিটকে ছিটকে দূরে দূরে চলে আসে। তো রোদ্দুরও ভালোই, চলো দেখা যাক। আজকের মতো গরম হলে, এত রোদ্দুর হলে এই দুপুরবেলা আসতে পারতাম না। এটা শরীরটাও সেদিনকে যতটা এনার্জি ছিল, হেঁটে হেঁটে এসেছিলাম আবার গিয়েছিলাম, আজকে তেমন এনার্জি নেই, বাবা নিয়ে আসলো তাই। কিন্তু আজকে না আসলেই ভালো করতাম গো বন্ধুরা, কারণ আজকে জোয়ার, আগের দিন কি সুন্দর ছিল জল, মানে অনেক দূর গিয়েও ইয়ে হচ্ছিলো না। এখন এখন আমি ওই শিবের জটা ছাড়াচ্ছি। তো হ্যাঁ, জল নিয়ে বলছিলাম, কি সুন্দর কত দূর গিয়েও ডুব হচ্ছিলো না, মানে ভয়ও পাচ্ছিলাম না, জলের ধারে ধারে হাঁটছিলাম। কিন্তু আজকে আমার ভয় লাগছে, এই দিক থেকে শুধু জল আসছে আর জলের সঙ্গে সেই ফেনা ফেনা মতো হয়ে আছে, তারপরে পাটকাঠির কুচি একটু এটা ওটা নোংরা মোংরা হালকা হালকা সব ভেসে ভেসে আসছে। আর আমি তো গঙ্গার জলে ডুব দিতে খুবই ভয় পাই, কেউ একটা কাউকে একটা ধরে তারপরে ডুব দিই, একটু জলের তলায় গেলে আমার অন্ধকার মনে হয়, খুব ভয় লাগে গঙ্গার জলে। এমনিতে পুকুরের জলে হয়তো অত ভয় লাগবে না, কিন্তু মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ইয়ে দৃশ্য সামনে চলে আসে। তো জল বারবার এমন করে সরিয়ে সরিয়ে আমি মাথা ধুচ্ছি, আর এর থেকে বেশি যেতে পারছি না। মা তাও অনেকটা চলে গেছিলো, আর আমার আগেই মায়ের স্নান হয়ে গেছে, কারণ মা তো খুব তাড়াতাড়ি করে নেয় আর আমার সবথেকে লেট হয়।
নে হয়েছে না আরো দিবি? মুখটা ধো, আরেকটা দিবি?
স্নান করে তো তেমন শান্তি পাওয়া গেল না, আর একবার শ্যাম্পু দেবো, তারপরেই হবে। কিন্তু সেই ফসফসে বেশ সিল্কি সিল্কি ভাবটা হাতে বুঝতে পারছি না, হাত দিয়ে মাথায় জলটা এরকম বলে না তো মা তো বলছে জল তো বেশ, জল তো পরিষ্কার, এমনি ওই ওপরে ওপরে এটা ওটা একটু একটু ভাসছে, ওটা তো আমি হাত দিয়ে সরিয়ে নিচ্ছি। তো ওই দেখো দূরে নৌকা যাচ্ছে, আগের দিন দুটো ডিঙি দেখেছিলাম, একটা নৌকা দেখেছিলাম। তো চলো এবার বাড়ি যাই। আর মা তো সব রান্না বান্না করেই এসেছে। আর বাবা বলছে চল যাওয়ার পথে এখন গমের জমিতে যাই একটু। সেদিন তো আমরা এসে গমের জমিতে যাইনি, শুধু এই এই গঙ্গার কাছের যে জমিটা সেটাতে গিয়েছিলাম, তো সেই জন্য চলে আসলাম। এই দেখো গমের জমির এখানে একটা আম বাগান আছে, এখানেও মৌ মধু চাষ করেছে, মৌমাছি ব্যান ব্যান করছে। আর এই টাইমটাই চাষ করেছে কেন বলো তো, ধনের ফুল, তারপরে ঝিঙের ফুল, সর্ষের ফুল, সব ফুলের মধুগুলো সংগ্রহ করতে পারে ওরা। মাথাটাই গামছা দিয়েই, মানে এই ওড়নাটাই আমার এখন গামছা, এ দিয়েই ঢেকে রেখেছি। ভীষণ রোদ্দুর, চুলটা শুকিয়ে নেবো উল্টো পাল্টে, হয়তো ঢেকেই যেতে হতো কারণ রাস্তায় খুব ধুলো, বাড়ি গিয়ে শুকাতাম হয়তো, তাও রোদ্দুরে দাঁড়িয়ে শুকানো যাবে না, রোদ্দুরে ভীষণ জোর। আর সবুজ গম ক্ষেত দেখতে খুব ভালো লাগছে। এই দেখো এখানটায় তো খাল মত্ত কাটা আছে আমাদের ইয়েতে জমিতে, মত্তটা কেমন করে বলে মত্ত। আর পেঁয়াজও বেশ ভালো লাগছে পেঁয়াজগুলো দেখে। এবার তো মনে হচ্ছে যা পেঁয়াজ করেছে বাবা সারা বছর খেয়ে উঠতে পারবো না, অনেক পেঁয়াজ এই দিকটাতে ওই দিকটাতে। আর ওই খালটার মধ্যে আবার মাছ মা দেখাচ্ছে, ওগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মা। মাঝে মাঝে ওই কি কঞ্চি দিয়ে কী সব করেছে বাবা, জামা কাপড় মেলার আড়ির মতো ওগুলো করেছে নাকি, যাতে পাখি বসে ইঁদুর কি পোকামাকড় এসবগুলো যাতে খেয়ে নিতে পারে, গমের পক্ষে ভালো হবে। একটা দুটো গাছে দেখছি গমের শীষ বেরিয়েছে, তো বাবা বললো কি গাছগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো চুলগুলো নিয়ে নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি, আর একটা দুটো দেখি রিলও করবো। চারপাশে শুধু সবুজ আর সবুজ, এখন আর হলুদ কালারটা দেখতে পাওয়া যাবে না, কারণ তোমার সর্ষে তো শেষ হয়ে গেছে। এই দেখো এই গমের জমিটা আমাদের এখন যেমন লাস্টে যখন এসেছিলাম তখন এই জমিটা ওই রকম ছিল, আমাদের কদিন পরে এইরকম হয়ে যাবে। আর এই যে পিছন দিকে দেখলে ধনের ক্ষেত, সাদা ফুল, এগুলোও কিছুদিন পর বিলুপ্ত হয়ে যাবে। এখন সারা মাঠে তোমার হলুদ রঙটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না তা নয়, তবে সর্ষের ফুল নয়, এই ঝিঙের ফুল। দেখো কি সুন্দর ঝিঙে হয়ে আছে ছোট্ট কচি অবস্থায়, ওই রকম লাগে। আর গমের গাছের কালারের সবুজটা না একদম সেই মিচমিচে গাঢ় সবুজ। দেখো এখানে ক্যামেরাটা রেখে দিয়ে আমি একটু ওইদিকে গেলাম, ও মা ফোকাস হয়েছে কিসে, এই এই যে শীষ মতো বেরিয়েছে তোমার ঝিঙে গাছে। আমাকে তো তোমরা আবছা আবছা দেখছো, ঠিক আছে নাও। তো চলে আসলাম, বাবা ওইদিকে ওই হাওয়া দিচ্ছে স্কুটির চাকায়। আর এখন আমরা যাই বাড়ি, দেখি মা আর আমি হেঁটে হেঁটেই চলে যাই, বাবা এক্ষুনি চলে আসবে হাওয়াটা দিয়ে। রোদ্দুর, ভীষণ রোদ্দুর, চুলটা হালকা তাও ভেজা আছে এখনও।
বাড়ি গিয়ে এখন আর চুল আঁচড়াবো না, চিরুনিটাও পরিষ্কার করা হয়নি। যেতে যেতে দেখি এই ঠাম্মাদের বাড়িতে কি সুন্দর বড় একটা মৌচাক হয়েছে। তো মা ওইসবই জিজ্ঞাসা করছে যে কবে হলো, ম্যান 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 করছে, অসংখ্য কোটি কোটি মৌমাছি, রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি, সেই পড়েছিলাম ট্রেনের বেলায়। তো এখন সন্ধ্যাবেলা কারেন্ট চলে গেল হঠাৎ করেই। মা তো বাড়ি নেই, আজকে মঙ্গলবার হাটে গেছে, আর আমার একটু পরে পড়ানো আছে, পড়ানোর টাইম হয়েও গেছে, অয়ন আসতে দেরি করছে।
দীপিকা দিদি দেখে কি লেখা আছে গো? বলো।
কি বানান?
বা উ দয়ের নিচে ধ ছোটি ই ম আ ন ই।
বুদ্ধিমানি।
ঠিক আছে।
পড়ানো ছুটি দিয়ে দিয়েছি। মা তো নটার সময় চলে আসছিলো এই কদিন, কিন্তু শীত চলে যাচ্ছে, এবার আস্তে আস্তে দেরি করবে। তো ওই নটা দশ টস বাজে, দেখা যাক কখন আসে। চলে এসেছে মা, বাবাও এসে এই শশাটা দিয়ে গেল, কে যেন একটা দিয়েছে, একটু পাকা শশাগুলো এমনিই দিয়েছে খাওয়ার জন্য। তো চুল বেঁধে দিল মা, আর মা আর বাবা এখন গেছে, চুল টুল বেঁধে দিয়ে গেল। ওই আমাদের গ্রামে অধিবাসর বলছিলাম না, তো ওখানেই খাওয়া দাওয়া করবে। আর আমি বাড়িতেই খেয়ে নিয়েছি, দুধ খেলাম, মা ফুটিয়ে দিয়ে গেছিলো, ভাত খেয়ে দুধ খেলাম। এবার শুয়ে পড়ি, দেখি মা কখন আসে। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Good night, tata.